আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আরও একটি সৃজনশীলের বোর্ড কোয়েশ্চেন সমাধান নিয়ে। ওকে, এখন এখানে আমরা জিনিস যে ব্যাপারটা প্রথমেই লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে যে এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপকটা আসলে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। ওকে, একটা ভাগে এখানে বলা হয়েছে যে x plus y equals to six R x minus y equals to zero, তার মানে দুইটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে যারা পরস্পর পি বিন্দুতে ছেদ করে। ওকে, এই ব্যাপারটা হচ্ছে এক নম্বর এখানেই শেষ। দুই নম্বরে আবার গিয়ে বলছে, মানে যে দ্বিতীয় যে পোর্শনটা আছে সেখানে বলতেছে যে আমাদের এখানে টোটাল তিনটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দু, কিউ বিন্দু আর আর বিন্দু, আর বলে দিচ্ছে যে এরা একই সরলরেখার উপরে অবস্থিত। আশা করি আমরা হচ্ছে এতটুকু বুঝতে পেরেছি। তাহলে আমাদের উদ্দীপকের পাঠটুকু পড়া শেষ। এরপর আমরা সহজ সরাসরি চলে আসবো আমাদের ক নাম্বার কোশ্চেনটা। ঠিক আছে, ক নাম্বার কোশ্চেন আমাদের যেটা বলা হয়েছে, বলছে একটা সরলরেখার সমীকরণ দিয়ে দিছে। দেখো eight eight x minus three y minus six equals to zero, এই সরলরেখাটি ওয়াই অক্ষের ছেদক নির্ণয় করো। তার মানে এই সরলরেখাটার আমাদের ওয়াই অক্ষের ছেদক অংশ বের করতে হবে। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি সমাধানে চলে যাব। এখন বন্ধুরা আমাদের যেই সরলরেখার সমীকরণ দেওয়া ছিল সেটা কি ছিল, eight x minus three y minus six equals to zero, eight x minus three y minus six equals to zero, এটা হচ্ছে আমার সরলরেখার সমীকরণ। এখন এই সরলরেখার সমীকরণ থেকে আমাদের ওয়াই অক্ষের ছেদক অংশ বের করতে হবে। তো বের করতে হলে আগে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে কি জানো, আদর্শ সরলরেখার সমীকরণ কি। আমাদের প্রত্যেকেরই বাবা মা কিন্তু সবসময় আমাদের বলে থাকে যে তাদের নজরে একটা আদর্শ ছেলে বা মেয়ে আছে, তার মতন আমাদের হওয়ার জন্য বলে থাকে যে তোমরা সব ওর মতন কেন হও না, এমকের মতন কেন হও না। কারণ অ্যাকচুয়ালি আসলে তারা চায় যে তাদের জীবনটা যতটা গোছানো, মানে যে আদর্শ ছেলে মেয়ে আছে তাদের জীবনটা যতটা সুন্দরভাবে গোছানো, আমাদের জীবনটাও যেন তেমন সুন্দর গোছানো থাকে। ব্যাপারটা শুধুমাত্র এতটুকুই, কিন্তু এর থেকে বেশি কিছু না। তো সেই তো সেটার আমরা ধারণা নিয়ে এখানে যে কাজটা করব যে এইখানের এই সরল রেখাদের এদেরও আবার কি একটা আদর্শ বয় বা গার্ল আছে, তো সেটা আমরা হচ্ছে একটু দেখব। তাহলে এদের এই যে সরলরেখাদের সরলরেখার আদর্শ সমীকরণ, ওকে, সরলরেখার আদর্শ সমীকরণ, তাই এই সরলরেখাদের যে আদর্শ সমীকরণ আছে সেটা আবার কেমন দেখতে, সেটা হয় হচ্ছে ভাই দেখো এমন দেখতে হয়, y equals to m x plus c. Okay, এরা শুধুমাত্র আমাদের থেকে আলাদা কেউ না, এদের জীবনটা একটু গোছানো। ওকে, কিভাবে গোছানো দেখো, এখানে যে এক্স এর সহগটা দেখো সুন্দরভাবে যে এক্স এর সহগটা দেখছো, এটাই হচ্ছে কি এদের ঢাল, এক্স এর সহগটাই হচ্ছে ঢাল।
ওকে, আর এইখানে যে আমাদের তোমার এই যে চলকটার সাথে ওয়াইটা তো এক পাশে থাকবে আর বাকিগুলো থাকবে অন্য আরেক পাশে। এরপরে এটার সাথে যে ধ্রুবকটা থাকবে, দেখো এটা হচ্ছে একটা ধ্রুবক মান। ধ্রুবক বলতে হচ্ছে কি, যে যেমন আমাদের one two three minus one two three, এগুলো সব এগুলো সব হচ্ছে কি বলতো একটা ধ্রুবক, যে মানগুলা কখনোই পরিবর্তন হয় না। যেমন চলো সবসময় কি তুমি এক্স এর মান টু পাও বা থ্রি পাও না, এক্স এর মান কিন্তু এক একবার এক এক রকম আসে, তো সেই জন্য এগুলাকে বলা হয় চলক। আর এই যে টু থ্রি পাচ্ছ এগুলো হচ্ছে কি ধ্রুবক, টু মানে কখনো আমরা কিন্তু থ্রি পাবো না। ওকে, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে কি আমাদের ধ্রুবক, ঠিক আছে। এই ধ্রুবকটা, এই যে ধ্রুবক যে মানটা আছে এটাই হচ্ছে আসলে তোমার ওয়াই অক্ষের ছেদক। ওকে, ওয়াই অক্ষের ছেদক, তার মানে কোনো সরলরেখা ধরো ওয়াই অক্ষকে, যে এটা ধরো এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এই যে ওয়াই অক্ষকে যে ছেদ করে চলে গেছে, যে এই অংশটুকুই হচ্ছে ওয়াই অক্ষের ছেদক বা সি এর মানটা। ওকে, আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা যে কাজটা করব, এই যে আমাদের এলোমেলো যেই সরলরেখা বা এলোমেলো জীবন আছে, এই জীবনটাকে আমরা একটু এই যে আদর্শ যেই সমীকরণটা আছে এদের মতন করে একটু সাজানোর চেষ্টা করি। দেখি আমাদের এলোমেলো জীবনটাকে একটু স্বাভাবিক করার চেষ্টা করলে তাহলে ব্যাপারটা দাঁড়াবে কেমন বলতো? এই যে দেখো এখানে যে ব্যাপারটা হচ্ছে যে সবগুলো এক পাশে চলে আসছে, কিন্তু আমাদের আদর্শ সরলরেখার সমীকরণ বলে যে এরা সব এক পাশে থাকবে না, ওয়াইটা থাকবে এক পাশে আর বাকি মানগুলো থাকবে কি বলতো অন্য পাশে। তাহলে ওয়াইটা থাকবে এক পাশে, তাহলে এই যে আমাদের মাইনাস থ্রি ওয়াই এই মানটা থাকবে এক পাশে, আর হচ্ছে বাকি সব মানগুলা এইট এক্স, সরি এখানে এটা হয়ে যাবে মাইনাস এইট এক্স, যেহেতু এটার আগে কিছু নাই তার মানে কি আছে একটা প্লাস আছে, তো প্লাস টাইপের আসলে মাইনাস হবে, আর এখানে মাইনাস সিক্স হয়ে যাবে প্লাস সিক্স। ওকে, আচ্ছা, এরপরে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে আমাদের এখানে কিন্তু ওয়াইয়ের সাথে ওয়াইয়ের সাথে কিন্তু কিচ্ছু নাই। ওকে, মানে ওয়াইয়ের সাথে কোনো চলক বা সহগ কিছুই নাই, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এখানেও কোনো সহগ রাখতে পারবো না। তাহলে মাইনাস থ্রিটা এখানে আছে গুণ আকারে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো পদ সংখ্যা তো এখানে দুইটা, তো দুইটার সাথে আলাদা আলাদা ভাগ হবে কিন্তু, তাহলে minus three minus three. Okay, আচ্ছা, এখন আমরা যে ব্যাপারটা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে যে এইখানে ওয়াই ইকুয়ালস টু আমরা যে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, তার মানে এটাকে একটু আলাদা করে এইট বাই থ্রি এক্স এভাবে লিখতে পারি, ঠিক আছে। এখানে যে এক্সটা পাশে রাখা মানে উপরের সাথে কিন্তু গুণ অবস্থায় আছে। ওকে, আর এইখানকার তোমার হচ্ছে প্লাসে মাইনাসে এটা মাইনাস হবে, দেখো প্লাস আর মাইনাস, আর তিন আর ছয় কাটাকাটি করলে কত আসে বলো তো দুই, তিন আর ছয় কাটাকাটি করলে কত আসে দুই। তাহলে দেখো আমরা কিন্তু আমাদের ধ্রুবক মানটা পেয়ে গেছি, ধ্রুবকটা কত আসছে মাইনাস টু। তাহলে সেক্ষেত্রে এটাই কি হবে বলতো, এই ধ্রুবক মানটাই কি হবে ওয়াই অক্ষের ছেদক। এটাকেই কি বলবে বলতো ওয়াই অক্ষের ছেদক। এখানে একটু লেখা দরকার ছিল ওয়াই অক্ষের ছেদক। এগুলো শুধুমাত্র আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য লিখছি, তোমরা শুধু জাস্ট লিখবা যে সরলরেখার আদর্শ সমীকরণ। ওকে, তাহলে সেক্ষেত্রে এইখানে আমরা হচ্ছে জাস্ট লিখে দিব আদর্শ সরলরেখার সমীকরণের সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই কি পাই, যে আমাদের এক্স এর সহগটা এখানে কত, এইট বাই থ্রি। তো তোমার হচ্ছে আদর্শের মতন হলে আমাদের জীবনটা গোছানো হয়ে গেছে। এখন দেখো এই যে আদর্শের মতনই আমাদের সাথে কি আছে বলো তো, ঢালটা আছে। তাহলে এইখানে এক্স এর সহগ হচ্ছে কি এইট বাই থ্রি না, এখানে এম ছিল সেজন্য ঢাল এটা ছিল, আর এখানে আছে এইট বাই থ্রি, তাহলে আমাদের ঢাল কত হবে এইট বাই থ্রি। তার মানে এই কোশ্চেনে কখনো যদি আমাদের ঢাল বের করতে বলে তাহলে কিন্তু আমরা একবার এখান থেকে বের করতে পারবো। ঢালটা হবে আমাদের এইট বাই থ্রি, এই যে এক্স এর সহগ, আর ধ্রুবকটা কি হবে বলতো মাইনাস টু, তার মানে ওয়াই অক্ষের ছেদক কি হবে মাইনাস টু। তাহলে ওয়াই অক্ষের ছেদক ইকুয়ালস টু হবে কি মাইনাস টু। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাব আমাদের পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কে আমাদের যেটা বলা হয়েছে যে দুই নংটা দেখো, তোমাদের বলছে আমি যে উদ্দীপকটা দুইটা পোর্শনে বিভক্ত করা, তো বলছে দুই নাম্বারটা দেখতে। আচ্ছা ঠিক আছে, দুই নাম্বারটা আমরা দেখি। দুই নম্বরে বলা হয়েছে দুই নংয়ের সাহায্যে, এই যে দুই নংয়ের সাহায্যে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো, টি এর সম্ভাব্য মান। ওকে, তো আমি কিন্তু তোমাদের অনেকবারই বলেছি ভাইয়া যে একটা কথা সবসময় মনে রাখবা যে চারটা ওয়ার্ড, চারটা ওয়ার্ড, চারটা ওয়ার্ড আমরা একটু মনে রাখবো। সেটা হচ্ছে কি, একটু দেখি। খ নাম্বার সমাধানের আগেই আর কি, সমাধান এখানে আসলে সমাধানের আগেই ব্যাপারটা হচ্ছে আমাদের জানতে হবে। সেই ব্যাপারটা কি জানো, সেটা হচ্ছে যে চারটা ওয়ার্ড যখন শুনবা এই অধ্যায়ে, যখনই তুমি চারটা ওয়ার্ড শুনবা, একটা হচ্ছে তোমার কোণ, ঠিক আছে, আরেকটা হচ্ছে তোমার সমান্তরাল, আরেকটা কি বলতো তোমার লম্ব, আর একটা শুনবা সমরেখ। এই চারটা ওয়ার্ড, এই চারটা ওয়ার্ড যখনই আমাদের কোশ্চেনের মধ্যে থাকবে তখনই আমরা ধরে নিব যে আমাদের এই চারটা ওয়ার্ডের জন্য জাস্ট একটাই উত্তর হবে। ওকে, এই রিলেটেড জাস্ট একটাই উত্তর, সেটা হচ্ছে ঢাল। এই চারটা ওয়ার্ড থাকলেই আমরা শুধুমাত্র কি নিয়ে কাজ করবো বলতো, ঢাল নিয়ে। এটার জন্য ঢাল, এটার জন্য ঢাল, এটার জন্য ঢাল। চোখ কান বন্ধ করে আগে ঢাল বের করে ফেলবো, তারপরে দেখা যাক আমরা হচ্ছে কি হতে পারে বা এটা নিয়ে কি করা যেতে পারে। আচ্ছা, তাহলে এই যে সমরেখ ওয়ার্ডটা, দেখো তুমি তো বলবো যে ভাই সমরেখ ওয়ার্ড মানে তিনটার একটা তো এই কোশ্চেনের মধ্যে নাই। হ্যাঁ, আমিও বলতেছি নাই, কিন্তু দেখো এখানে বলছে একই সরলরেখায় অবস্থিত। দেখো বলছে একটি সরলরেখার উপরস্থ তিনটি বিন্দু, তার মানে এই তিনটা বিন্দু কি একই সরলরেখার উপরে অবস্থিত। তাহলে এই একই সরলরেখার উপরে অবস্থিত হলেই ভাইয়া এটাকে বলা হচ্ছে কি সমরেখ। ওই তিনটা বিন্দুকে কি বলবে, সমরেখ। ওকে, তার মানে সমরেখ ওয়ার্ডটা যেহেতু আছে তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, ঢাল বের করতে হবে। ওকে, তাহলে ঢাল ব্যাপারটা বের করতে হলে আগে হচ্ছে আমরা একটু এঁকে দেখি ওটা কিভাবে কাজ করতেছে। ধরো আমাদের এখানে তিনটা বিন্দু বলে দিছে, তিনটা বিন্দু কি কি? এই বিন্দু হচ্ছে টু টি কমা টু, এই বিন্দুটা হচ্ছে টু টি কমা টু, তারপরে আরেকটা বিন্দু বলে দিছে হচ্ছে কত, আরেকটা বিন্দু four comma T four comma eight বলা আছে Q four comma eight. Okay, তাহলে এখানে হচ্ছে কিউ ফোর কমা এইট, আর হচ্ছে আর আছে টু কমা টু টি, তাই তো? এটাই দেওয়ার কথা। হ্যাঁ, এই যেহেতু আমাদের চারটা বিন্দু দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা মাত্রই শিখে আসলাম যে সমরেখ বললে আমাদের ঢাল বের করতে হবে। তাহলে সমরেখ মানে দেখো যে এই এ কিউ ঢাল আর এখানে কিউ আর ঢাল, মানে দুইটা বিন্দু জানা থাকলে আমরা ঢাল বের করতে পারি না, তাহলে এই ঢাল দুইটাকে আমি বের করে ফেলি। কোনো কথা ছাড়াই আমরা হচ্ছে এ কিউ ঢাল বের করব। ওকে, ঢাল নির্ণয়ের সূত্রটা জানি কি বলতো, আমি এখানে পাশে লিখে রাখলাম ওয়াই টু, মানে দুইটা বিন্দু জানা থাকলে Y two minus Y one divided by X two minus X one, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে Y two minus Y one, তাহলে এই যে এখানে একটু ছোট্ট করে আমরা চাইলে একটু দিয়ে দিতে পারি, আমাদের হচ্ছে যেন মানগুলো বসাইতে সুবিধা হয়। দেখো এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরলাম, এটাকে এক্স টু ওয়াই টু ধরলাম, তাহলে সেই ক্ষেত্রে তাহলে এটা কি হবে এইট মাইনাস টু, এই যে Y two minus Y one, আর এটা কত হবে বলতো four minus T, four minus two T, শুধু একটা টি না দুইটা টি আছে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এটাকে যদি একটু ক্যালকুলেশন করতে পারি আমরা, ক্যালকুলেশনটা এখানেই লেখার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে এটা কত হচ্ছে বলতো সিক্স হচ্ছে, আর এখান থেকে তোমার আসলে এই দুইটা সদিশ পদ না, তাহলে বিয়োগ যোগ বিয়োগ করার কোনো অপশন নাই, কিন্তু এখানে আমরা চাইলে টু কমন নিতে পারি, যেটা কমন নিলে এটা কি আসে বলতো, এখানে আসবে টু আর এখানে আসবে মাইনাস টি, আর এটা একটা কাটাকাটি করলে উপরে থাকবে হচ্ছে থ্রি আর এখানে থাকবে টু মাইনাস টি। যতটুকু ছোট করে লেখা যায় আর কি সম্ভাব্য ততটুকুই আমরা হচ্ছে একটু ছোট করে লিখব, যেন আমাদের ক্যালকুলেশনটা একটু সহজ হয়ে যায়। এরপরে আমরা কিউআর কিউআর ঢালটা বের করি, কিউআর ঢাল, কিউআর ঢাল ঠিক একই রকম, কিন্তু এখানে আবার X one Y one X two Y two এটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা নতুন করে একটু দিয়ে দিব, আমরা চাইলে পেন্সিল দিয়েও দিয়ে দিতে পারি, আবার চাইলে নাও দিতে পারি যদি আমরা বুঝে থাকি, কিন্তু অঙ্ক করার সুবিধা এটাই যে আমরা উপরে একটু দিয়ে রাখলাম, খুব বেশি সময়ও লাগবে না, কিন্তু আমাদের মান বসানো কখনো ভুল হবে না। তো two T minus eight, two T minus eight, আর এখানে হবে কি বলতো টু মাইনাস ফোর। এরপরে দেখো এখানে কি করা যায়, এখানে কিচ্ছু করা যাবে না, কিন্তু টু কমন নেওয়া যায় শুধুমাত্র, আর এখানে কত হয় মাইনাস টু, তাহলে কাটাকাটি করলে এটা হচ্ছে minus T minus four. Okay, কারণ মাইনাসটা থাকবে, উপরে প্লাস ছিল আর এখানে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, আর এখন যদি আমি মাইনাসটা দিয়ে গুণ করে দিই তাহলে কি হয়ে যায় বলতো মাইনাস টি প্লাস ফোর, যেটাকে সাজিয়ে লিখলে ফোর মাইনাস টি আসে। আশা করি তোমরা ক্যালকুলেশনটা বুঝতে পেরেছো, খুবই সহজ একটা ক্যালকুলেশন ছিল। এখন কথা হচ্ছে ভাই ঢাল তো আপনার কথা মতন বের করে ফেললাম, এখন কি করব ঢাল দিয়ে? ভাই ঢাল দিয়ে কিচ্ছু করা লাগবে না, যখনই আমাদের সমরেখ বা একই সরলরেখার উপরে উপস্থিত তিনটা বিন্দুর কথা বলবে বা চারটা বিন্দুর কথা বলবে, তো তাদের ঢাল দ্বয় আসলে সমান হবে। ঢাল দ্বয় একই সরলরেখার জন্য, দেখো একই সরলরেখার উপর অবস্থিত না, একই সরলরেখার জন্য তুমি কখনোই আলাদা ঢাল পাবে না, কখনোই আলাদা ঢাল পাবে না। তার মানে সমরেখ বা কিছু বললেই বা একই রেখার উপর অবস্থিত বললেই তাদের ঢাল দ্বয় কি হবে, সমান হবে। ওকে, তাহলে ঢাল সমান হলে আমি বলতে পারি প্রশ্ন মতে, ঢাল সমান হলে বলা যায় প্রশ্ন মতে, প্রশ্ন মতে এদের ঢাল হচ্ছে সমান, তাই তো? তাহলে হচ্ছে এখানে এম এ কিউ মানে হচ্ছে এ কিউ এর ঢাল, কারণ ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, আর ছোট হাতের এম কিন্তু কখনোই বড় হাতের না। আর এখানে আমি যদি এম কিউ আর দেই তাহলে এটাই হচ্ছে দুজনের ঢাল। তাহলে ঢালটা কত হচ্ছে, প্রথমটা আসছে আমার থ্রি টু মাইনাস টি, আর এখানে আসছে হচ্ছে আমার ফোর মাইনাস টি। এখান থেকে আমাদের শুধুমাত্র কিসের মানটা বের করতে হবে বলতো, এই যে দেখো এখানে বলছে টি এর মানটা বের করতে, টি এর সম্ভাব্য যে মানটা হয় সেই মানটাই আমাদের নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে একটু ছোট্ট একটা ক্যালকুলেশন করলেই আশা করি টি এর মান পেয়ে যাব। ধরো এটা আড়াআড়ি গুণ করে দিব, তাই তো? এটা যেহেতু তোমার হচ্ছে আড়াআড়ি গুণ করারও এখানে বিষয়টা নাই, কারণ এখানে কোনো ভগ্নাংশ নাই, তাহলে সেক্ষেত্রে এটা ভাগ আকারে আছে, এই পাশে গেলে গুণ হয়ে যাবে আর কি। তাহলে টু মাইনাস টি গুণ হয়ে যাবে কি ফোর মাইনাস টি এর সাথে। এরপরে ব্যাপারটা কি হচ্ছে থ্রি, আর এখানে হচ্ছে চার দুগুণা আট, দেখো এটার সাথে এটা গুণ, তারপরে কি এটার সাথে এটা গুণ, তাই না? ধরো একটা বাক্স যদি থাকে আমাদের কাছে, তাহলে বাক্সটা যদি বাড়ি খায় তাহলে সেক্ষেত্রে এই বাক্সের মধ্যে যতগুলো প্লেট আছে প্রত্যেকটা প্লেটেই কিন্তু হচ্ছে বাড়িটা লাগবে, তাহলে সেক্ষেত্রে কাচের প্লেট হলে ভাঙার কিন্তু সম্ভাবনা অনেক বেশি। তার মানে টু এর সাথে দেখো ফোরেরও ধাক্কা লাগবে, আবার কি টি এর সাথেও, তাহলে ধাক্কা লাগলে চার দুগুণা আট, এখানে হচ্ছে মাইনাস টু টি, এরপরে মাইনাস এখানে তোমার হচ্ছে ফোরের সাথে যদি আমরা ধাক্কা লাগাই তাহলে সেক্ষেত্রে যেহেতু গুণ আছে তাহলে সেক্ষেত্রে কি হবে মাইনাস টি, তাহলে মাইনাস ফোর টি, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস টি স্কোয়ার। আশা করি এই ক্যালকুলেশনটা তোমরা বুঝতে পেরেছো। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এটা একটা দ্বিঘাত সমীকরণের দিকে যাচ্ছে। অবশ্যই আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, মানে এর সর্বোচ্চ পাওয়ার কত টু। তো এরকম দ্বিঘাত সমীকরণ থাকলেই আমাদের কি করতে হয় বলতো, মানটাকে মিডল টার্ম করতে হয়। মিডল টার্ম করেই কিন্তু সমাধান করতে হয়, তাছাড়া কিন্তু আমরা সমাধান করতে পারবো না। আচ্ছা, তাহলে মিডল টার্ম করতে হলে কি করতে হয় বলতো, সবগুলোকে আমি একটা কাজ করি এক পাশে নিয়ে যাই, এই যে থ্রিটা এই পাশে আছে এই পাশে নিয়ে চলে আসি। তাহলে সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে মাইনাস থ্রি, এটা প্লাস এইট, আর বাকি এখানে হচ্ছে একটু যদি এটা ক্যালকুলেশন করা যায় মাইনাস টু টি আর মাইনাস ফোর টি, এখানে হচ্ছে মাইনাস সিক্স টি, আর এখানে হচ্ছে T square. Zero equals to এইটা বা এটা ইকুয়ালস টু জিরো, ব্যাপারটা একই কথা। আর আমরা একটু চেষ্টা করব যার পাওয়ার বেশি, ঠিক আছে, তাদেরকে একটু আগে রাখার, পাওয়ারফুল মানুষজন একটু আগে চলে যাক। মাইনাস সিক্সটি, দেখো মাইনাস থ্রি থেকে এইট চলে গেলে প্লাস ফাইভ থাকে, ইকুয়ালস টু জিরো, ঠিক আছে, এটা ইকুয়ালস টু জিরো, আর বা এইটা মানে হচ্ছে জিরো, ব্যাপারটা হচ্ছে একই কথা।
ওকে, এখন যে কাজটা করতে হবে আমাদের মিডিল টার্ম করতে হবে। এখন মিডিল টার্ম করার নিয়মটা হচ্ছে কি, মিডিল টার্ম করার নিয়মটা খুবই সহজ, যে মাঝখানের যে আমার যে পদটা আছে, মাঝখানে যে পদটা আছে এটাকে আমরা একটু কষ্ট করে এমনভাবে ভাঙবো, এমনভাবে ভাঙার চেষ্টা করব যেন ওই দুটার গুণফল এই ধ্রুবক মানের সমান হয়। দুইটার গুণফল একটা এই যে এই ধ্রুবক মানটার সমান হয়। ব্যাপারটা কি, যে দেখো এই মাইনাস সিক্সকে ভেঙে আমি কি চাইলে মাইনাস ফাইভ টি বা মাইনাস টি লিখতে পারি, মানে একটা টি আর পাঁচটা টি যোগ করলে কি ছয়টা টি, আর বড় সংখ্যার আগে চিহ্ন। ক্লিয়ার? এরপরে দেখো এটা আবার গুণ করলেও দেখো তোমার টিটা বাদ দাও, তুমি হচ্ছে সংখ্যাগুলো যদি গুণ করো, দেখো minus five into minus one করলে দেখো প্লাস ফাইভই হয়। ওকে, ভেঙে ফেলছে এমনভাবে। এরপরে কি করবো, এখানে আমাদের চারটা পদ আছে, আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে হচ্ছে এই দুইটা থেকে, তারপরে এই দুইটা থেকে কমন নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখি এখান থেকে কি কমন যায়, টি কমন যায়, তাহলে থাকবে টি মাইনাস ফাইভ, আর এখান থেকে কিচ্ছু কমন যায় না, তার মানে কি অবশ্যই ওয়ান কমন যায়। তো সামনে মাইনাস চিহ্ন আছে, তো মাইনাসটা লিখে দিব। এটা কি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস টি, আর এই মাইনাসের জন্য প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ। দেখো এখান থেকে এই এটাও দেখো এখানে আবার দুইটা পদ হয়, দুইটা পদ হচ্ছে একটু দেখে নাও তোমরা, এই যে দেখো দুইটা পদ, এই দেখো এখানে একটা পদ আর এখানে একটা পদ। তো এই দুইটা পদ থেকে কি কমন যায়, শুধু টি মাইনাস ফাইভটা কমন যায়। তাহলে সেই টি মাইনাস ফাইভটা তুমি একটু কমন নিয়ে নাও, তাহলে এখানে থাকবে কি শুধু টি, আর এখানে থাকবে শুধু মাইনাস ওয়ান, কারণ এদের সাথে যে টি মাইনাস ফাইভটা লেগেছিল সেটা কিন্তু এখন সামনে চলে আসছে। ওকে, এখন অঙ্কের এই পর্যায়ে এসে খুব সুন্দর একটা ব্যাপার হয়, সেটা ব্যাপারটা হচ্ছে হয় কি যে তুমি এটা লক্ষ্য করো যে এই দুইটা তো গুণ আকারে আছে, তার মানে যে কোনো একটাকে রেখে আরেকটা তুমি বেশি পাঠাই দিলে জিরোর সাথে তুমি যাই তুমি ভাগ করো না কেন অ্যান্সার কি জিরোই হয়, তাই তো? জিরোর সাথে তুমি যাই ভাগ করো না কেন, জিরো ভাগ টু দাও, এটার মানও কত আসবে জিরো। জিরোর সাথে যাই ভাগ করো না কেন অ্যান্সার কি আসবে বলো তো জিরো। কিন্তু জিরো দিয়ে যদি আবার কাউকে ভাগ দাও তাহলে কিন্তু ব্যাপারটা একটু চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু মানটা ইনফিনাইট আসে। ওকে, এটা নিয়ে আমরা হচ্ছে কোনো এক সময় আবার বিস্তারিত আলোচনা করবো, বাট তোমরা এতটুকু মনে রাখবা যে জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ দিলে ইনফিনাইট আসে, কিন্তু জিরোকে যদি কিছু দিয়ে ভাগ করা হয় তাহলে অ্যান্সার আসে জিরো। তার মানে এখানে যেহেতু দুইটাই করা যায়, কারো টি মাইনাস ফাইভ পছন্দ সে টি মাইনাস ওয়ানকে পাঠিয়ে দিবে, ঠিক আছে? যাদের টি মাইনাস ফাইভ পছন্দ তাদের জন্য টি মাইনাস ফাইভ রেখে দিলাম, আর টি মাইনাস ওয়ানকে পাশে পাঠাইলাম, তাহলে ওটা জিরো হয়ে গেল। তাহলে অতএব আমি বলতে পারি টি ইকুয়ালস টু ফাইভ। এখন শুধু টি মাইনাস ফাইভ পছন্দ করা ব্যক্তির সংখ্যা যে আছে আর বাকিদের টি মাইনাস ওয়ানের জন্য যে নাই কেউ, এমনটা না। তাহলে যাদের টি মাইনাস ওয়ান পছন্দ তারা টি মাইনাস ওয়ানকে রাখো, আবার কি বলতো, এই যে টি মাইনাস ফাইভকে বসে পাঠিয়ে দাও, তাহলে পাঠিয়ে দিলে কি হবে বলতো, জিরো হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে অতএব টি ইকুয়ালস টু ওয়ান। তাহলে অঙ্কের এই পর্যায়ে এসে আমরা কিন্তু দুইটাই করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমার t minus five equals to আমি জিরো লিখতে হবে, আবার t minus one equals to zero লিখতে হবে, কোনোটা বাদ দেওয়ার কিন্তু কোনো অপশন নাই। তাহলে অতএব টি এর মান এখানে দুইটাই হবে, t equals to five comma one. এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তাহলে চলে যাই আমরা আমাদের পরবর্তী অঙ্কটাতে। পরবর্তী অঙ্কে আমাদের যেটা বলা হয়েছে, বলছে যে পি বিন্দু দিয়ে যায়, পি বিন্দু দিয়ে যায়, তার মানে পি আমার বিন্দু কোনটা, পি বিন্দুর কথা ওই যে দেখো প্রথমেই কিন্তু বলে দিয়েছিল পি বিন্দু, যে এই দুইটা রেখার যেই বিন্দুতে ছেদ করে, এই দুইটা রেখা যেই বিন্দুতে ছেদ করে সেই ছেদবিন্দু হচ্ছে পি। তাহলে এই ছেদবিন্দু দিয়ে যায় এবং এই সরলরেখার সাথে সমান্তরাল, ঠিক আছে, সমীকরণ নির্ণয় করো। তার মানে এমন একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে যেটা এই যে এই পি বিন্দু দিয়ে যায় আর হচ্ছে তোমার এই সরলরেখার সমান্তরাল সরলরেখা, ঠিক আছে, সমান্তরাল, তার মানে এই সরলরেখার সাথে সমান্তরাল হতে হবে। ওকে, কারণ এই বিন্দু দিয়ে যায় তো হাজারো কোটি লাখো বিন্দু, লাখো তোমার হচ্ছে সরলরেখা, ঠিক আছে। তো তার মধ্যে তোমাকে এমন একটা সরলরেখা বের করতে হবে যেটা কি এই সরলরেখার সাথে সমান্তরাল। ব্যাপারটা ক্লিয়ার? ওকে, তাহলে সেক্ষেত্রে আগে পি বিন্দুটা বের করতে হবে। তাহলে পি বিন্দুটা পি বিন্দুটা আমরা বের করব, ঠিক আছে। আমাদের পি বিন্দুটা হচ্ছে এখানে, এদের দেখে নেই আগে সরলরেখাগুলো দেখে নেই, এদের চেহারাগুলো দেখে নেই। X plus y equals to six দেওয়া আছে একটা, X plus y equals to six দেওয়া আছে, আর একটা x minus y equals to zero maybe, দেখে নেই, হ্যাঁ x minus y equals to zero. তার মানে এদের ছেদবিন্দু আমাদের বের করতে হবে। এই সরলরেখাগুলা, এই দুইটা সরলরেখা আমি ধরলাম যে ধরো এইভাবে গেছে, এই দুইটা সরলরেখা যে ছেদ করছে যে বিন্দুতে, সেই ছেদবিন্দু বের করতে হবে। ছেদবিন্দু বের করা আসলে খুবই সহজ, জাস্ট দুইটা সরলরেখার সমীকরণকে সমাধান করে দিতে হবে। সরলরেখার সমীকরণটা জাস্ট সমাধান করে দিলেই আমরা তাদের ছেদবিন্দু পেয়ে যাব। ওকে, তাহলে সমাধান করার আবার অনেক নিয়ম আছে, অনেক বলতে হচ্ছে তিনটা নিয়ম অ্যাকচুয়ালি প্রচলিত সব থেকে বেশি, সেটা হচ্ছে প্রতিস্থাপন, অপনয়ন আর হচ্ছে কি বজ্রগুণন। তো আমাদের এই তিনটার মধ্যে যে কোনো একটা দিয়ে এটা করলেই হবে। যদি বজ্রগুণন পদ্ধতিটা আমরা খুব বেশি ব্যবহার করি না, প্রতিস্থাপন বা অপনয়ন যেটা তোমার সুবিধা মনে হয় তুমি সেটাই করে দিও। এখানে শুধুমাত্র একটু নাম দিয়ে দিও, এটা হচ্ছে আমি ধরে নিলাম এক নং সমীকরণ, এটা আমি ধরে নিচ্ছি আমার দুই নং সমীকরণ। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই এক ও দুই সমাধান করতে হবে। তো আমরা এখানে মনে হয় প্রতিস্থাপন না করে অপনয়ন, অপনয়ন মানে যে কোনো একটা চলক বাদ দিতে হবে তোমার, যে কোনো একটা চলক কি করতে হবে, বাদ দিতে হবে, হয় এক্স কে বাদ দিতে হবে না হয় ওয়াই কে বাদ দিতে হবে, অপসারণ করতে হবে। সেই অপসারণ করার নিয়মটাকে আমরা কি বলি বলতো, অপনয়ন, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে দেখো এখানে কিন্তু অপনয়ন করলে ভালো হচ্ছে, কারণ কি দেখো ওয়াই ওয়াই বাদ চলে যাওয়ার একটা খুব সুন্দর অপশন আছে এখানে। তাহলে আমি দুই আর এক যোগ করলেই মনে হয় বাদ চলে যাচ্ছে, তাই তো? তাহলে আমরা দুই প্লাস ওয়ান করে দেখি, হ্যাঁ, অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করতেছি, প্লাস করে হোক মাইনাস করে হোক যেভাবে হোক আমাদের একটা চলক বাদ দিতে হবে। দেখো এখানে প্লাস করলেই দেখো এখানে কিন্তু এই যে ওয়াই প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই বাদ চলে যাচ্ছে, কিন্তু এখানে যে টু এক্স মানে এক্স আর এক্স যোগ করলে কত হয় টু এক্স, এটা থাকতেছে, আর সিক্স আর জিরো সিক্স, অতএব তাহলে এক্স ইকুয়ালস টু কত হচ্ছে থ্রি। দেখো এই টুটা যদি সিক্সের সাথে ভাগ করে দাও তাহলে কত হবে থ্রি, ঠিক আছে। তাহলে এক্স এর মানটা পেয়ে গেলাম, এখন আমাদের ওয়াই এর মানটা লাগবে, কারণ একটা বিন্দুর স্থানাঙ্ক জানতে হলে দুইটা মান লাগে, একটা হচ্ছে এক্স অক্ষের মান, একটা হচ্ছে ওয়াই অক্ষের মান। তাহলে ওয়াই অক্ষের মানটা কিভাবে পাবো? এই এক্স এর মানটা এখানকার যে কোনো একটা সমীকরণে তুমি বসায় দাও, তোমার খেয়াল খুশি মতন। আমার মনে হয় যে তুমি এইখানে সব থেকে বেশি বেটার হবে যে তুমি একে যদি বসায় দাও তাহলে মনে হয় খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ চাও তাহলে দুই নঙ্গে বসাতে পারো, উত্তর একই আসবে। ওকে, এখানে শুধু একটু লিখে দিব যে এক্স এর মান একে বসিয়ে, ঠিক আছে। তাহলে একে বসালে আমরা কি পাবো বলতো? তোমার হচ্ছে এক্স এর জায়গায় লিখবো থ্রি, ওয়াই এর জায়গায় ওয়াই, আর হচ্ছে এখানে সিক্স। তাহলে থ্রি পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে ওয়াই ইকুয়ালস টু কি বলতো থ্রি। তাহলে আমরা কিন্তু আমাদের ছেদবিন্দু পেয়ে গেলাম। তাহলে দুইটা সরলরেখার ছেদবিন্দু কি হবে এবং তোমার হচ্ছে কি বলতো এক্স মাইনাস ওয়াই, ছেদবিন্দু, ছেদবিন্দু কি পি থ্রি কমা থ্রি, তাই তো, থ্রি কমা থ্রি, এই যে দেখো থ্রি কমা থ্রি, আমরা কিন্তু পি বিন্দুটা পেয়ে গেলাম। এরপরে যে কাজটা করতে হবে ভাইয়া, একটা সরলরেখার সমীকরণই তো বের করতে বলছে, তাই না? বলছে একটা সরলরেখার সমীকরণ বের করতে বলছে, সমীকরণ নির্ণয় করো। তো সরলরেখার সমীকরণ বের করতে হলে আমাদের কিন্তু দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে একটা বিন্দু আর একটা ঢাল যদি আমরা জানি, যে একটা বিন্দু জানি আর একটা ঢাল জানি, আর না হয় কি দুইটা বিন্দু জানি। হ্যাঁ, এইখানে আমাদের যে ব্যাপারটা হয়েছে, এখানে কিন্তু আমরা একটা বিন্দুই বের করতে পারছি, ওই সরলরেখার আরেকটা বিন্দু কিন্তু আমরা জানি না। তার মানে যেভাবে হোক আমাদের একটা ঢাল বের করতে হবে। আর আমি প্রথমেই এখানে সমাধানের হচ্ছে খতে আমি বলে দিছিলাম যে ভাইয়া চারটা ওয়ার্ড যখন তুমি শুনবা, কি কি ওয়ার্ড, কোণের কথা যখন শুনবা, তোমার হচ্ছে সমান্তরাল, লম্ব আর হচ্ছে কি সমরেখ, এই চারটা ওয়ার্ড যখন শুনবা তখনই কি চিন্তা করবা, অবশ্যই এটা কি নিয়ে বের করতে হবে, কি নিয়ে কাজ করতে হবে, ঢাল নিয়ে। ওকে, তাহলে এখানেও দেখো সমান্তরাল ওয়ার্ডটা কিন্তু আছে, সমান্তরালটা এই যে দেখো হয়ে গেল, হ্যাঁ এই যে দেখো সমান্তরাল বলছে এই রেখাটার সাথে সমান্তরাল। তাহলে সমান্তরাল হলে অবশ্যই এইখান থেকে আমি কিছু ঢালের কিছু একটা পাইতে পারি। এই যে সমীকরণটা কিন্তু এমনি এমনি দেয় নাই, তার মানে এখান থেকে আমরা চাইলে ঢাল সম্পর্কে কিছু একটা জানতে পারি। ওকে, তাহলে ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে ঢাল সম্পর্কে ও কিছু জানে কিনা, দেখি দেখি। Okay, two x minus y, two x minus y equals to four, ঠিক আছে। তার মানে ওর নাম কি, two x minus y equals to four. Okay আমরা জিজ্ঞাসা করে দেখি যে তুমি কি ঢাল সম্পর্কে কিছু জানো? ও বলবে যে হ্যাঁ, যে তুমি যে সরলরেখাটা বের করতে চাচ্ছ বা সেই সরলরেখার সমীকরণ বের করতে চাচ্ছ, সেটা আমার সাথে যেহেতু সমান্তরাল, সেটা আমার সাথে যেহেতু সমান্তরাল, তাহলে ওর ঢাল যা আর আমার ঢালও তাই। তার মানে আমার ঢাল আর ওর ঢালটা কি হবে? সমান হবে। ওকে, তাহলে সমান্তরাল হলে কি হয় বলতো? ঢালদ্বয় সমান হয়। দুইটা সরলরেখা, এখানে একটু ভালোভাবে লিখে দিই, দুইটা সরলরেখা সমান্তরাল হলে, ওই যে সমরেখ ছিল ঠিক একই রকম সমান্তরাল, সমান্তরাল হলে তাদের ঢালদ্বয় সমান, ঢালদ্বয় কি হয় বলতো? সমান হয়। ঠিক আছে, তাহলে দুইটা সরলরেখা যদি সমান্তরাল হয় তাহলে সেক্ষেত্রে তাদের ঢালদ্বয় কি হবে বলতো? সমান হবে। ওকে, তাহলে ঢালদ্বয় যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে আগে আমার এই সরলরেখার ঢালটা বের করতে হবে। তো সরলরেখার আমরা হচ্ছে দুইভাবে সরলরেখার সমীকরণ দিয়ে ঢাল বের করতে পারি। এক হচ্ছে যেটা আমরা প্রথমেই কতে শিখে আসছি সেইভাবে, আর একটা সহজ পদ্ধতি আছে যে সেটার জন্য কি করতে হবে বলতো? চলকগুলোকে বা সবগুলোকে এক পাশে থাকতে হবে, না হয় অ্যাটলিস্ট চলকগুলোকে এক পাশে থাকতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে চলকগুলো আসলে এক পাশেই আছে, হ্যাঁ এক পাশেই আছে। তাহলে এর ঢাল, হ্যাঁ এর ঢালটা হবে, চলকগুলো সব এক পাশে আছে তো খুবই ভালো কথা। তাহলে ঢাল এম ইকুয়ালস টু কি হবে বলতো? এক্স এর সহগ, মানে প্রথমে আগে মাইনাস দিতে হবে, তারপর কি এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, তাই তো? যেমন হচ্ছে ধরো যদি এটা A X plus B Y plus C equals to zero, এইভাবে যদি থাকে তাহলে সেক্ষেত্রে ঢাল কি হবে বলতো? মাইনাস এই যে এক্স এর সহগ মানে এ, ওয়াই এর সহগ মানে বি, এই যে minus A by B. Okay, ঠিক একই রকমভাবে এইখানেও ব্যাপারটা কি হবে বলতো? এখানেও হবে হচ্ছে মাইনাস আগে দিতে হবে, তারপর কি এক্স এর সহগ, এক্স এর সহগ কত বলতো? টু, ওয়াই এর সহগ কত বলতো? Minus one. তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর টু বাই ওয়ান মানে কি টু। তাহলে এই সরলরেখার ঢাল কি হবে বলতো? টু। তাহলে এই সরলরেখার ঢাল যেহেতু টু, তো তুমি যেই সরলরেখা বের করতে যাচ্ছ তার ঢালও কি অবশ্যই টু হবে না? অবশ্যই টু হবে না বলো তো? কেন টু হবে বলো? কারণ সমান্তরাল যে, সেজন্য এদের ঢালদ্বয় সমান হবে। তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত সরলরেখারও ঢাল পেয়ে গেছো, বিন্দু যেন ঢাল পেয়ে গেছো। এখন আর তোমাকে কে আটকায়? এখন আর আটকানোর কেউ নাই। আমরা সুন্দর মতন সূত্রে বসাই দিব। তাহলে নির্ণয় সরলরেখার সমীকরণ, তাহলে সরলরেখার সমীকরণ কি হবে বলতো? তো সরলরেখার সমীকরণ বের করার যে সূত্রটা আছে, যেটা হচ্ছে একটা বিন্দু আর ঢাল দিয়ে আমরা বের করি, সেটা হচ্ছে কি বলতো? Y minus Y one is equals to M into X minus X one. Okay, তাহলে এইখানে হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান হচ্ছে কি ওই যে বিন্দুটার স্থানাঙ্ক, প্রথমটা হচ্ছে এক্স ওয়ানের মান, পরেরটা হচ্ছে ওয়াই ওয়ানের মান, আর এম হচ্ছে ঢাল। তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে দিই। ওয়াই ওয়ান কত এখানে? থ্রি। এই যে দেখো বিন্দু দেখা যাচ্ছে, বিন্দুটা এই যে থ্রি কমা থ্রি, ওই যে দেখো বিন্দু থ্রি কমা থ্রি, তাহলে থ্রি কমা থ্রিটা বসাই দিব।
মাইনাস থ্রি, আর ঢাল কত বলো তো টু, আর এটা হবে কি এক্স মাইনাস কোথায় গেল তোমার হচ্ছে ওই যে বিন্দুটা থ্রি, মানে এক্স এর মান হচ্ছে থ্রি, সেই জন্য থ্রি। ওকে, এখন এই পর্যন্ত রাখলেই আসলে হচ্ছিল, কিন্তু দেখতে ব্যাপারটা খুব একটা বেশি ভালো দেখায় না, তো একটু ক্যালকুলেশন এক্সটেন্ড করে দিব। টু এক্স মাইনাস সিক্স, সবগুলোকে এক পাশে নিয়ে যাই, আর এক্সটাকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করব, তাহলে বেশি ভালো লাগবে। টু এক্স মাইনাস ওয়াই, তারপরে এখানে হচ্ছে মাইনাস সিক্স, আর হচ্ছে কি বলতো মাইনাস থ্রি, পাশে আসলে প্লাস থ্রি হয়ে যাবে, প্লাস থ্রি হয়ে যাবে। তাহলে এখানে আর কি থাকলো, জিরো থাকলো। তো বারবারই বলছি ভাই এইটা equals to zero, sorry zero equals to এটা বলতে আসলে এইটা ইকুয়ালস টু জিরো, একই কথা, এই যে এই মানটা ইকুয়ালস টু জিরো। আচ্ছা, তাহলে আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন শুধু জাস্ট শেষ পর্যায়ে minus y minus three equals to zero, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সরলরেখার সমীকরণ। সবাই একটু দেখো, এই যে দেখো আমাদের কাঙ্ক্ষিত সরলরেখার সমীকরণ কিন্তু চলে আসছে। কেউ যদি চায়, যদি মনে করে যে না এটাকে একটু ভাই আর একটু এইভাবে লিখি, এইভাবে লিখতে পারো, যেভাবে লিখবা বোথ are the answer, দুইটাই অ্যান্সার, ঠিক আছে? যার যেটা খুশি তারা সেটা করতে পারে। যারা এখন পর্যন্ত ইজি হায়ার ম্যাথ বইটা সংগ্রহ করো নাই তারা দ্রুত সংগ্রহ করে ফেলো। আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ।